আসসালামু আলাইকুম, Jalali Kobutor Farm সবাইকে স্বাগতম। তো আলহামদুলিল্লাহ মোটামুটি অনেকগুলো কবুতর বিক্রি হয়ে গেছে, অল্প কিছু কবুতর আছে যেগুলো আর কি বিক্রি হবে। তো এইখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো একটু অবিকৃত আছে, বাকি সবগুলো বিক্রি হয়ে গেছে। তো আমি বলে দিচ্ছি কোথায় কোথায় কোন মালগুলো যাবে। এগুলো যাবে হচ্ছে নোয়াখালীতে, নোয়াখালীতে মালগুলো যাবে, এখানে দুই জোড়া। তো উনি আসলে আমেরিকান প্রবাসী, নোয়াখালীতে ওনার বাসা, তো ওখানে কালকে চলে যাবে। এটা আজকে ডেলিভারি হওয়ার কথা ছিল, কিন্তু বাস না পাওয়ার কারণে আসলে আজকে ডেলিভারি হচ্ছে না, তো এই জন্য এটা কালকে ডেলিভারি হবে। আর এইগুলো আসলে আমি একটু পরে এগুলো পুরো ভিডিওটা দেখাই দিব। আর এখানে হচ্ছে দশ পিস মাল আছে, এগুলো হচ্ছে সব যাবে হচ্ছে আপনার মালগুলো যাবে আপনার হচ্ছে চাঁদপুরে, শাহ আলম ভাইয়ের কাছে। উনি আমার কাছ থেকে এর আগে অনেকগুলো মাল নিয়েছেন আর কি, নিচেও আছে ওনার মাল, সো এগুলো ওনার কাছে যাবে। কবুতর একটু পানি খাবে, পানি দিতে হবে। আর এইখানে এগুলো সব বিক্রি হয়ে গেছে, এগুলো যাবে টুঙ্গিপাড়াতে হোসেন শেখ ভাইয়ের কাছে। উনি আমার কাছ থেকে এর আগে অনেক মাল নিয়েছে আর কি, একবার মাল নিয়েছিল, এটা আমার সেকেন্ড চালান। তো এটা মোটামুটি ভালো দামে বিক্রি হয়েছে এবং ওনার কাছে যা চাওয়া হয়েছে উনি সেই দামে দিছে। সো আশা করি ওনার কবুতরগুলো পছন্দ হবে, খুবই চমৎকার কোয়ালিটির কবুতর এগুলো। আর এইখানে হচ্ছে তিনটা নর আছে, সরি দুইটা নর একটা হচ্ছে মাদি, মাঝখানেরটা হচ্ছে মাদি, বাকি দুইটা হচ্ছে দুই পাশে নর। ওটা লেজটা ছিঁড়ে গেছে ধরার সময়, আর বাকি এই যে কিন্তু কবুতরটা হচ্ছে এটা আসলে মিরপুরের একটা কবুতর, খুব লাল টকটকা চোখের একটা নর কবুতর। এই যে এই যে নরটা, এটা মিরপুরের একটা কবুতর, চোখটা দেখেন, আপনারা চাইলে নটটা নিতে পারবেন। এই যে পা, এই যে চোখ, চোখটা কিন্তু এক আগুনের মতো লাল। আর এটা হচ্ছে আপনার একটা মাদি। তো এখানে দুইটা নর এবং একটা, সরি দুইটা দুইটা নর একটা মাদি আছে। আর হচ্ছে আশা করি এগুলো আপনারা নিতে পারবেন। এই যে ওই কবুতরটা দেখাই দিই যেগুলো বিক্রি হবে না। এই যে নরটা একদম কড়া লাল চোখের নর, এই যে পা ফ্রেশ, এই যে আর হচ্ছে এই যে আরেকটা আর এই একটা, সো দুইটা নর একটা মাদি, এগুলো অবিকৃত আছে, এগুলো চাইলে আপনারা নিতে পারবেন। এগুলো বিক্রি হয়ে গেছে, এগুলো বিক্রি হয়ে গেছে। আর এখানে যে দুই জোড়া আছে আমি দেখাই দিচ্ছি, কবুতর জোড়া খুবই সুন্দর। দেখেন এই যে দাঁড়ায় আছে, এটা একটা নর আর এই একটা হচ্ছে মাদি। মাদিটা কিন্তু খুবই চমৎকার একটা মাদি। যদি কেউ নেন কালকে আপনাদের এগুলো ডেলিভারি দেওয়া সম্ভব, কালকে আপনারা নিতে পারবেন ইজিলি। আর এইখানে আছে একটা মাদি এবং আরেকটা নর। এই যে দেখেন চোখটা দেখেন, মাশাআল্লাহ, যে কারোরই পছন্দ হবে। এইটা হচ্ছে মাদিটা আর কি, এটা হচ্ছে মাদিটা আর এটা হচ্ছে নরটা। মাদিটা একটু কিন্তু গোলগাল, মাদিটা একটু গোলগাল এবং একটু একটু মোটামুটি ভালো মাদিটা। তো এগুলো ফ্রেশ কবুতর। এই যে মাদি, এই দুইটা হচ্ছে মাদি আর কি, এই দুইটা মাদি আর এই দুইটা হচ্ছে নর, আর দুইটা বড় বড়। তো এগুলো আসলে অবিকৃত আছে, যদি আপনারা চান এই এই দুই জোড়া নিতে পারবেন। আর সব কবুতর বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, কোনো কবুতর অবিকৃত নাই। এই এই চারটা খুবই চমৎকার কবুতর, আশা করি যে কেউ নিলে নিতে পারবেন। তো ডেলিভারি চার্জ এবং কবুতরের দাম পাঠালে ডেলিভারি হবে, তাছাড়া ডেলিভারি দেয় না। সো যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।